গাইস, আজ এখন আমি কিছু বান্ডিল ওপেন করব, পুরো ধরো জেমস খরচ করব এবং ডেইলি বান্ডিলগুলো ওপেন করব। তো প্রথমে চলে যাবো স্টোরে। স্টোরে যেয়ে আমাদের যে 3000 জেমসের বান্ডিলগুলো আছে এই বান্ডিলগুলো ওপেন করব। তো চলুন চলে যাই স্টোরে। গাইস, স্টোরে চলে এসেছি। দেখুন এইখানে 3000 যে জেমস বান্ডিলটা আছে এই বান্ডিলটা ওপেন করবো, ডেইলি বান্ডিল। তো এইখানে দেখুন Ragnarok ইভেন্টে যত কার্ড আছে এই কার্ডগুলো এইখানে শো করছে। তো এইখান থেকে ভালো একটা কার্ড অন্তত fc mobile আমাকে দেবে মনে হয়, কারণ এই পর্যন্ত কোনো ভালো কার্ডই আমাকে এইখান থেকে দেয়নি। তো দেখি এইবার এই বান্ডিল থেকে আমরা কি পাই। 3000 জেমস অলরেডি খরচ করছি, আজকে অনেক জেমস খরচ করবো, উড়ো ধরো জেমস খরচ করবো। তো গাইস দেখুন মেইন যে বান্ডিল সেই বান্ডিলটা ওপেন হবে এখন। ট্যাপ করি, দেখুন এখানে বোনাস লেখা আছে, তো বোনাসটা গেছে। এবার দেখুন কি হয়, আশা করি ভালো কোনো প্লেয়ার দেবে। সুইজারল্যান্ড সিএম ভাই ভালো ক্লাব না, সেহেতু ভালো কার্ড দেয়নি, 105-এর একটা কার্ড দিয়েছে। তো এরপরে তাতে কি হয়েছে, আমি আশা ছাড়বো না, এরপরে আরো জেমস খরচ করব এবং এর থেকে ভালো কার্ড নেওয়ার চেষ্টা করব। গাইস লিগে কিছু ফ্রি প্যাক রয়েছে, দেখুন এখানে এই ফ্রি প্যাকটা এখন ওপেন করব। তো ফ্রি প্যাকটায় আমি দেখি এইখান থেকে আশা করি ভালো কোনো কার্ড আমি পাবো। তো দেখুন প্রথমে জেমস দিছে, তারপর কয়েন দিছে, এইবার ট্রেনিং আপ দিছে। এখান থেকে সম্ভবত কোনো ভালো কার্ড দিবে কি দেবে না বুঝতে পারতেছি না। তো ও মেইন বান্ডিলটাই ওপেন করতে ভুলে গেছি। তো এইবার দেখুন আইটেম প্যাকটা ওপেন হচ্ছে, এখান থেকে ভালো কোনো কার্ড দিলেও দিতে পারে fc mobile. এই পর্যন্ত ভালো কিছু দেয় নাই। নেদারল্যান্ড আরবি ভালো কার্ড মনে হচ্ছে, ব্রাইটেন 106-এর আরবি, তো ভালো কার্ডই দিছে। লিগ থেকে ভালো কার্ডই দিছে। কিন্তু এবার আমি দেখি জেমস খরচ করবো, জেমস খরচ করে 3000 জেমসের বিনিময়ে দেখি এবার কোনো ভালো কার্ড পাই নাকি। এই পর্যন্ত যতগুলো জেমস আমি কালেক্ট করছিলাম সবই এখন এইবার খরচ করে ফেলতেছি। দেখি জেমসের পর জেমস খরচ করতেছি, অনেক জেমস খরচ করছি এই পর্যন্ত। কাল থেকে এই পর্যন্ত 50,000-এর উপরে জেমস খরচ করছি, কিন্তু এখনো আমি কোনো ভালো কোনো প্যাক কোন ভালো কোনো কার্ডই পাইনি। তো দেখা যাক এইবার আমাকে কোনো ভালো কার্ড দেয় কিনা। তো গাইস দেখুন প্যাক ওপেন হয়ে গেছে। মূল যে প্যাকটা ইংল্যান্ড, কেইনকে দেবেন কি সিবি কি হতে পারে ভাই? এবারও একটা নর্মাল কার্ড দিছে, 106-এর একটা কার্ড দিছে। ভাই 106-এর উপরেও কোনো কার্ড উঠতে পারতেছে না, 110-এর একটা দিত, একটা ভালো কার্ড আমাকে দিচ্ছে না।